নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্পেশাল রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি paneer butter masala. অনেকেই বানিয়ে থাকেন, তো আমি কিভাবে বানাচ্ছি আজকে সেই ভিডিওই শেয়ার করছি। নান, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো হবে। তো চলুন দেখে নিয়ে যাক আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। এরপর কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ বাটার। এই বাটারের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনিরগুলোকে এভাবেই কেটে নিয়েছি, কিছুটা চৌকো আর কিছুটা ত্রিকোণা আকারে। সমস্ত পনিরটাকে এর মধ্যে দিয়ে পনিরটাকে হালকা একটু ভেজে নেব। পনিরটা দুই সাইডে হালকা একটু ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখবো। এরপর মিক্সির মধ্যে একটা টমেটোমের টুকরো আর কিছুটা ভেজানো কাজু বাদাম নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু বাটার। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে আর তিনটে এলাচ আর চারটে লবঙ্গ এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট এক চামচ পরিমাণ। আদা রসুনের পেস্টটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ছোটো চামচে, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো আর অল্প একটু চিনি। আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ। মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে না মশলাটা পুড়ে যায়। তারপর দিয়ে দেবো এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
এটাকে হালকা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কাজু আর টমেটো পেস্ট। কাজু আর টমেটো পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তিন চার মিনিট একটু গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভির পরিমাণটা এরকমই রাখবো, খুব বেশি শুকনো শুকনো করব না। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ধনে পাতা কুচানো। হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। Paneer butter masala recipe একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু বাটার। বাটারটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভ করে নেব। আপনারাও একবার এইভাবে paneer butter masala recipe বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়েছে। যে কোনো রুটি, লুচি, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।